আমি মৃত্যুঞ্জয়কে চিনি যখন মৃত্যুঞ্জয় স্কুল Cricket খেলে। আজকে ম্যাচ শুরুর আগে যখন পিচ দেখতে গিয়েছিলাম, মৃত্যুঞ্জয়কে আমি জিজ্ঞেস করেছিলাম আজকে কয়টা, তো গতকাল চারটা পেয়েছিলেন, আজকে পাঁচটা পাবেন কিনা, একটা খুনসুটি চলছিল আমার আর মৃত্যুঞ্জয়ের মধ্যে। তবে যারা Cricket ম্যাচটা দেখেছেন টেলিভিশনের পর্দায় বা টি স্পোর্টস অ্যাপে দেখেছেন, তারা আমাদের কমেন্ট্রির ওই সময়টা হয়তো বা শুনছিলেন। আমরা একটা বিশ্লেষণ করছিলাম রিগার্ডিং মৃত্যুঞ্জয় চৌধুরীর ক্রস সিমে বল ধরার প্রসঙ্গে। এবং নর্মালি যেটা হয় যে যখন কোনো একজন বোলার ক্রস সিমে বল ধরেন এবং ক্রস সিমে বলটাকে রাইট ওয়েতে পিচ করতে পারেন, এক্সট্রা বিট অফ বাউন্স এবং এক্সট্রা বিট অফ স্কিড আদায় করতে পারেন, কাজটা কিন্তু খুব কঠিন, কাজটা খুব সহজ কোনো কাজ না। এবং মৃত্যুঞ্জয় সারপ্রাইজিংলি ওই কাজটা খুব ভালো মতো করেছেন। আমার মনে হয় যারা খেলাটা দেখেছেন তারা এটা আরো ভালো রিলেট করতে পারবেন। আমরা কমেন্ট্রির সময় এই কথাটাই বলছিলাম, ভেরি মাচ ইমপ্রেসিভ। আমার সঙ্গে মৃত্যুঞ্জয়ের চট্টগ্রাম ফেজে যখন কথা হচ্ছিল, আমি তখন জিজ্ঞেস করছিলাম পেসের ব্যাপারটা, পেস কতটুকু পাচ্ছে, কারণ ইনজুরি থেকে এসে কতটুকু খুলতে পারছে বডি। তো মৃত্যুঞ্জয় যেটা আমাকে বলেছিলেন যে এখনো বডিটা খোলেননি ওইভাবে, কারণ নিয়মিত ম্যাচ খেললে পরে হয়তোবা সেই সুযোগটা পেতেন। ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে আমরা দেখেছি one forty six, one forty seven পর্যন্ত কিন্তু মৃত্যুঞ্জয় চৌধুরী বল পেস তুলেছেন। He has the pace. আমি মৃত্যুঞ্জয়কে চিনি যখন মৃত্যুঞ্জয় স্কুল Cricket খেলে তখন থেকে, এবং ছোট বাট জোরে বল করতে চাইতো, তখন হয়তো জোরে বল করতে পারতো না, জোরে বল করতে চাইতো। এই জায়গাটায় I want to take the opportunity, আজ থেকে দুই বছর আগে আমি বিপিএল এর স্পিড মিটার নষ্ট কিনা সেটা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম। বেশ কয়েক জায়গা থেকে আপনাদের গণমাধ্যমের আমার বেশ কিছু বন্ধু তারা এরকমটাও দাবি করেছিলেন যে বিপিএল এর স্পিড মিটার নষ্ট এবং আমি সেই জায়গাটা বিসিবির পক্ষপাতিত্ব হয়ে কোনো কথা বলছি। জাস্ট লুক, নাহিদ রানা কিন্তু ওই পেসেই বোলিং করেন, মৃত্যুঞ্জয় কিন্তু একশো ছেচল্লিশ সাতচল্লিশ এই বছরও ছাড়ছেন। সো আলটিমেটলি ওই বছরের বিপিএল এর স্পিড মিটার নষ্ট ছিল কি ছিল না, আমি কি টাকা খেয়ে স্পিড মিটারের প্রশংসা করেছিলাম কিনা, সেই উত্তরটা মনে হয় সেই জায়গাটা পেয়ে যাচ্ছেন তারা এই বছর। খুব বেশি আলাপ আলোচনা নাই ব্যাপারটা নিয়ে, আমি মনে হয় আলাপ আলোচনাটা আমি বললাম এই কারণেই বললাম যে ওই বছরে মৃত্যুঞ্জয় একশো সাতচল্লিশ ছেচল্লিশে বল করেছিলেন, বাট তখন কথা হচ্ছিল যে স্পিড মিটার ভুল দিচ্ছে কিনা। But I know Mrittunjoy for a very long time, আমি জানি পেসটা তিনি করতে পারেন। এই বছরটাতে ইনজুরির পর তিনি প্রত্যাবর্তন করেছেন, বেশ ভালো বোলিং করছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে আপনি যদি দুইটা বল আমি একটু আপনাকে বলি, একটা নুরুল হাসান সোহানকে গতদিন তিনি আউট করেছেন, আরেকটা জাকের আলী অনিককে ওই জোনেই বল করেছেন, কিন্তু জাকের আলী অনিক আউট হতে হতে বেঁচে গেছেন। এই দুইটা বল আপনি পার্থক্য করতে গেলেই বুঝবেন যে কতটুকু ব্রেন ইউজ করে মৃত্যুঞ্জয় বোলিং করছেন, according to field placement bowling করছেন, যেটা খুবই ইম্পর্টেন্ট। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই রিকোয়েস্টটা করব, আমাদের ন্যাশনাল সার্কিটে পেস বোলারদের তো একটা পুল আছে, যেই পুলটা নিয়ে তাদের স্কিল ডেভেলপ করা হয়। তারেক আজিজ খান কাজ করে থাকেন, ন্যাশনাল টিম বলছি না, ন্যাশনাল সার্কিটের পেস বোলার্স পুল, যেখানে একটু গতিময় বোলারদেরকে প্রায়োরিটি দেওয়া হয়। I think মৃত্যুঞ্জয়কে সেখানে ইনক্লুড করাটা উচিত। He has the pace, কারণ আরও স্কিল ডেভেলপটা করতে পারবে। বিসিবি যদি হেল্প না করে তাহলে হয়তো বা মৃত্যুঞ্জয় নিজেকে ফ্লারিশ করতে পারবে না, সে সুযোগটা বিসিবির দেওয়া উচিত।
মোহাম্মদ সাইফুদ্দিন গতকাল তিনি যে ইনিংসটা খেলেছেন, এরপর আজকে স্ট্যাটাস দিয়েছিলেন যে আসলে তিনি বয়সভিত্তিক দল থেকে হতে চেয়েছিলেন ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু নিয়তি তাকে বোলিং অলরাউন্ডার বানিয়ে দিল। আসলে কি নিয়তি বানিয়েছে, নাকি আসলে এতদিন ধরে তিনি খেলছেন, coach, coaching panel, team management তারা তাকে আসলে বোলিং অলরাউন্ডার বানিয়েছে?
মোহাম্মদ সাইফুদ্দিন আসলে খুব দুর্ভাগা তার ব্যাটিংয়ের জায়গা থেকে। কেন দুর্ভাগা? তিনি যে দলেই খেলেন না কেন কম্বিনেশনটা এরকম থাকে, তিনি দুই তিন ওভারের বেশি ব্যাটিং করতে পারেন না। আপনি যখন Dhaka Premier Division Cricket League খেলেন, তখন তিনি এর আগের কয়েক বছর আবাহনীতে খেলেছেন। এমন একটা লাইন আপ, সাইফুদ্দিনের ব্যাটিং করার খুব বেশি সুযোগ নাই। এখানেও যদি আপনি চিন্তা করে দেখেন, বিপিএলও তিনি খুব বেশি ব্যাটিং করতে পারেন। একটু পরিসংখ্যানের আলোকে বলি, বিপিএল এ শেষ ওভারের ব্যাটিংয়ে একশো রান তুলতে পেরেছেন ছয়জন ব্যাটসম্যান, তাদের মধ্যে সাইফুদ্দিনের স্ট্রাইক রেট সবচাইতে বেশি, দুশো পঞ্চাশ শেষ ওভারের ব্যাটিংয়ে। সাইফুদ্দিনের পরের জায়গাগুলোতে যদি আপনি চিন্তা করেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, শোয়েব মালিক আছেন, নুরুল হাসান সোহান আছেন, জাকের আলী অনিক আছেন, থিসারা পেরেরা আছেন। তবে সাইফুদ্দিনের স্ট্রাইক রেট সবার চাইতে বেশি। আপনি গেল দুই বছর ষোলো থেকে বিশ নম্বর ওভারের ব্যাটিং যদি চিন্তা করেন, সাইফুদ্দিন খুব কম সময়ে ব্যাটিং করতে পেরেছেন, স্ট্রাইক রেট দুশোর উপরে। So he is very unfortunate. তিনি খুব দুর্ভাগ্য, এমন এমন টিমে খেলেন, সবসময় ভালো টিমেই খেলেন, বড় টিমেই খেলেন, এমন টিমে খেলেন যে টিমের ব্যাটিং লাইন আপ খুব সমৃদ্ধ, যে কারণে তার আসলে ব্যাটিং করার খুব বেশি অপরচুনিটি থাকে না।